কথা কইলে কথা শুনছো
ওরে বাবা রে, ওরে রে,
তুমি আমার বন্ধু ভেবে এই কাম করো, সমস্যা কি?
সবুজ এটা বেরিয়েছে।
মন্দির বললা বিড়ি
কি গো বাইস্তা, গাড়ি কি নতুন কিনলা নাকি?
হয় কা, আপনাকে দোয়া আশীর্বাদে গাড়িটা কিনলাম।
ও মন্দির পোলা, আমার দুয়াই যদি নাকতো এতদিন পাগল হয়ে রাস্তায় রাস্তায় ন্যাংটা ঘুরুন সুদান নাকতো।
যাইরা সুদা পোলা হানো না বাইতে থাকে না, বানরের বাচ্চা কনে যে গেছে বেলা বেজে গেল 10টা, বানরের জাতি স্কুলও মনে হয় যাইব না আজকে বাপ পাল্লা। আর মহিলারাও মারি মারি যাও সুতাইছে, বানরের বাচ্চাটা পোলা থিয়ে গেছে, পোলাটা হাতে করে নিয়ে যা, ওই পোলা না করলে আমার কাম হয় না। এই নাকি আমার কাম, এই আঠি মাঠি নাকি আমার কাম, মাগ্যা মানুষের কাম করুন লাগতাছে না, ছুবিয়াও তো পারুম না, মেয়া গাইবো গেদা করে
কি হয়েছে আব্বা, ডাক পারো কে?
ডাক কি হাতে দিন সুতাই মন্দির বলে তোমার নাম কাইলা করছে, তোর মাই কাছে বাইরে বাড়ি মাগি তো পাইতাছে না। আর হুন আজকে স্কুলে জান না কোনা গেদা বুঝছা, স্কুলে জান না কোনা আজকে।
আব্বা তুমি ঠিক হয়ে যাও, আজকে কাইলা করছে স্কুল না গেলাম যদি কাজটা ভেঙে আমার মাথায় পড়ে মরে যাম না পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তোর মাই তো সেই মরার যাওয়া যাওয়া গেছে। ওই গাদা স্কুলে জান না কোনা, যে কাশি মাঝি ভাই কর উত্তর ছয় ধান আছে, ধান কাটুন নাকবো
কইছো আমার স্কুল বাদ দেবো না,
করে গাদা।
কাম করবার যাবো। আব্বা স্কুলে তো গার্জেন ডাকছে,
হ্যাঁ আর স্কুলে টিস্কুলে যাই পারো না, যা যা দিতে খাইতেছে না।
রোজিনা ম্যাডাম কইলো স্কুলে যাইবেন নিকে, না গেলাও।
ও মন্দির বলে আগে কবি না, বন্ধ দিয়ে এত খুন নাগে সালা সালা নে এত খুন নাগে পেটে কি কাম সুতাইছে খামসা তো খাইতে এত খুন নাগে।
এটা তোর শালা এ তো রাখবো না, আমার কাম নাই। হ্যাঁ তো যাইছি,
স্কুল দিকে আইছে তো ছুটি দিছে 3টার সময়, আনছে 5টার সময় বইটা যে ভাঙ্গা দিছি এটা তোর কোন ভাবে নিব?
স্কুল ছুটি দিছে যাইতে যায় কে? তুমি আছো কেন?
আবার ভাই মেসি আমি কি একা খাই?
তুমি কি আমার বাপ না? না আমার বাবারও দুই চারটা আছে।
মন্দির বললা এক কাবার হলে পয়সা গুলো একবার করলে খাইলাম তোর আমি
বারোই বারোই খালি বসিবে আর কিছু না।
বসাম না যে বইটা ভাঙছি এগুলা নিব কারা নিয়ে দি কথা আমারে তুই কর থুবা, তুই থুবা,
ওইটা তোমাও কথা বাদ দিয়ে তুবা মো তুইও থুবা
আবার তুই তুই গাড়ি কর, আমি তোর বাপ নাকি না ভাই নাকি?
যামো কিন্তু
এক কাবার পাড়া দেড় জিবলা হয়ে গেলাম তোর তার থুবাই কিনা বস্তা তোর বস্তা তোর কথা কইলে কথা শুনছো।
থুবা চুপচাপ।
ওরে বাবা রে, ওরে রে।
আব্বা তোমার হাতে আমি আর কাম করার পারব না,
হ্যাঁ গাদা কও, কেমন হাতে কাম করার নাকি? আমি আবার কি করলাম?
তোমার হাতে কাম করলে ভাল লাগে না।
কে
বন্ধু বান্ধব নিয়ে কাম করমু, এক হাতে কথাবার্তা কমু, কামে আই গাইব।
এনে কাম করবা যখন নাই চাও গেদা, এই কাম করো তুমি আমার বন্ধু ভেবে এই কাম করো, সমস্যা কি?
সবুজ এটা বেরিয়েছে।
মন্দির বললা বিড়ি।